ভাই, সিলেট তো বহুত গরম। ভাই, আমরা কি আবার একটু স্লোগানে যাব? 24-এ যাব? দেখি এই গরমটা স্লোগানে কত দূর যায়। এক পদযাত্রা করতে গিয়ে সবার অবস্থা খারাপ। এখন এই শক্তিটা আমরা স্লোগানে দেখতে চাই। এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন, এনসিপির অ্যাকশন, সিলেটের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না। কারণ অভ্যুত্থান 24 এনসিপির প্রতি সিলেটের সাধারণ মানুষের যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসা এত ছোট মাঠে দেখানো সম্ভব না। সংগ্রামী সহযোদ্ধারা, আর আগামী 2 মিনিটের মধ্যে আমাদের অভ্যুত্থানের সকল সহযোদ্ধারা এই মঞ্চে এসে উপস্থিত হবেন। আমরা একসাথে আবার আমাদের সেই অঙ্গীকার আকাঙ্ক্ষায় ফিরে যাব। এই মুহূর্তে আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন 24শে জুলাই অভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক, আমাদের স্লোগান মাস্টার, অভ্যুত্থানের স্লোগান মাস্টার জনাব নাহিদ ইসলাম। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, আমাদের আপসহীন নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আদিবুর রহমান আরিফ এবং সামান্থা শারমিন। উপস্থিত হচ্ছেন এনসিপির আপসহীন নেতা, সংগ্রামী মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন 24শে জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, 24শে জুলাই স্লোগান মাস্টার, আমাদের আপসহীন নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, আমাদের ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে বক্তব্য হয়েছে এবং আমাদের সম্মানিত আহ্বায়ক পরবর্তীতে দিক নির্দেশনা কথা বলবেন। আমি শুধু বলবো, সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে, অর্পিতা আপা, আমাদের এহতেশাম ভাই, জোনায়েদ ভাই, আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন, এনসিপি কে সিলেটে শক্তিশালী করেন। এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়। এনসিপি উঠে এসেছে সংকট থেকে, সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে। ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক শ্রেণীর, আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার, আমাদের দেশটা হয়েছে প্রশাসনের, আমাদের দেশটা হয়েছে আর্মিদের, আমাদের দেশটা জনগণের হয়ে উঠে নাই। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব। প্রিয় সিলেটবাসী, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি, আমাদের সামনে লড়াই রয়েছে। ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে অ্যাক্টিভিজম করেছে, আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে, তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজে তারা আর ফিরতে পারবে না, কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে? বিচার সংস্কারের প্রয়োজন আছে? বিচার সংস্কারের প্রয়োজন আছে? এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার, এই মুহূর্তে দরকার ইনকিলাব, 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 ইনকিলাব। নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে। তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে। আমরা বলবো চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর বাপ দাদা। ওই চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর চাঁদাবাজার দখলদার। এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ। ইনকিলাব, ইনকিলাব।
সিলেটের সংগ্রামী সহযোদ্ধারা, বিপ্লবের সহযোদ্ধারা আমাদের কাছে উপস্থিত হয়েছেন। সিলেট অঞ্চলের অঞ্চল তত্ত্বাবধায়ক প্রীতম দাস উপস্থিত রয়েছেন। এনসিপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ উপস্থিত রয়েছেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান আদিব এবং সামান্থা শারমিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা এবং ডাক্তার তাসনিম জারা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন 24শে জুলাই অভ্যুত্থানের মহানায়ক, 24-এর স্লোগান মাস্টার, ক্ষমতার চেয়ার ছেড়ে জনতার কাতারে আসা আমাদের এক দফার ঘোষক, আমাদের মহানায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিপ্লবী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
নেতা আছে নাকি? ও কোন সে নেতা? আমাদের নেতা, আমাদের ইমাম, এক নেতা, এনসিপি সিলেটের আমাদের নেতা, আমাদের ইমাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সিলেটবাসী, আপনারা সব ভালো আছেন নে? জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই পদযাত্রায় আমরা আছি এখন সিলেটে। হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পুণ্যভূমি এই সিলেট। এই সিলেট থেকেই ইসলামের সম্প্রীতি এবং ইনসাফের বাণী সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল। আমরা আছি বহু সংস্কৃতি বহু জাতির এই সিলেট অঞ্চলে, যেখানে আমাদের সিলেট ইতিহাস এবং ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বাহক, সিলেট বাংলাদেশের আত্মপরিচয়। আমরা সিলেটে আছি জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশের বার্তা নিয়ে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন সিলেট কেবল প্রশাসনিক কোনো জেলা নয়, ইতিহাস এবং সংস্কৃতির আলোকে আমাদেরকে সিলেটকে দেখতে হবে। যুগ যুগ ধরে এই সিলেট বাংলাদেশের ইতিহাসকে ধারণ করে আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থান, সিলেট লড়াই করেছে বুক চিতিয়ে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। এদেশের জনগণের মুক্তির লড়াইয়ে সিলেট ছিল অগ্রগামী। এই বাংলাদেশের পূর্বাঞ্চলে সিলেট ছিল অন্যতম কেন্দ্রভূমি। আমরা জানি 1947 সালের দেশ বিভাজনের সময় মাওলানা ভাসানীর প্রচারণায় এই সিলেট অঞ্চলের মানুষ পূর্ববঙ্গের সাথে থাকার জন্য রায় দিয়েছিল, কিন্তু আমরা আমাদের পূর্ণ সিলেট পাইনি। করিমগঞ্জকে কেটে নেওয়া হয়েছিল, আসামের সাথে আমাদের সিলেটের বহু অংশকে জুড়ে দেওয়া হয়েছিল। এই পূর্ববঙ্গকে ঠকানো হয়েছে সেই ব্রিটিশ আমল থেকে, সেই পাকিস্তান আমলে এবং আওয়ামী লীগ আমলে। এই সিলেট অঞ্চলের মানুষকে এই সিলেট অঞ্চলের গ্যাস, খনিজ, পাথর সব সম্পদ থেকে বারবার বঞ্চিত করা হয়েছে।
প্রিয় সংগ্রামের সিলেটবাসী, আমরা আজকে আপনাদের কাছে এসেছি জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেই সাহসিকতার সাথে লড়াই করেছেন, এই সিলেটের মাটিতে শাবিপ্রবির শিক্ষার্থী শহীদ রুদ্র সেন, শহীদ এটিএম সাংবাদিক তুরাব, তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। 17 জনেরও অধিক শহীদ রয়েছে এই সিলেট অঞ্চলে, এই সিলেট জেলায়। আমরা সেই সকল শহীদের উত্তরসূরি, আমরা সেই সকল শহীদের রক্তের শপথ দিয়ে নতুন বাংলাদেশ গড়তে আজকে এই সিলেটে এসেছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি লন্ডনে বাঙালিদের অধিকাংশই হচ্ছে সিলেটি। সিলেটেরা লন্ডনকে জয় করেছে, বাংলাদেশকে জয় করেছে। আজকে লন্ডনের রাস্তায়, টাওয়ার হ্যামলেটসের মসজিদে, স্কুলে, রেস্টুরেন্টে আমার সিলেটি প্রবাসীর ভাইয়ের ঘামে বাংলাদেশের অর্থনীতি। বন্ধুগণ, সিলেটের আলেম সমাজ, সিলেটের নারীগণ, সিলেটের সংখ্যালঘু সম্প্রদায়, সিলেটের নানা বিধ জাতি সম্প্রদায়ের সকল মানুষ, আমরা বাংলাদেশকে যে বহু জাতি বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়তে চাই, সিলেট তার অন্যতম প্রতীক। এখানে শত শত ভাষা রয়েছে, সংস্কৃতি রয়েছে। আমাদেরকে সে সকল সংস্কৃতি এবং সিলেটি ভাষার মর্যাদা দিতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তেল, গ্যাস, খনিজ এবং পাথর সম্পদের এক অভয়ারণ্য হচ্ছে এই সিলেট। এই সিলেটকে আধুনিক শিল্পোন্নত শহর হিসেবে গড়ে তুলতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, সিলেটের স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থানের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। যেই দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের গণ অভ্যুত্থানের শহীদ ভাইরা রক্ত দিয়েছে, আপনারা আমাদের দায়িত্ব হচ্ছে সেই বাংলাদেশের জন্য কাজ করা। প্রিয় সংগ্রামী সিলেটবাসী, বিচার, সংস্কার এবং নতুন বাংলাদেশের জন্য, নতুন সংবিধানের জন্য আমরা রাজপথে নেমেছি। যেই নতুন সংবিধানে আপনার আমার অধিকারের কথা থাকবে, সিলেটের মানুষের মর্যাদার কথা থাকবে। আগামী 3রা আগস্ট আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ের লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ শহীদ মিনার থেকে আদায় করে নিব। প্রিয় সংগ্রামী সিলেটবাসী, জুলাই গণ অভ্যুত্থানে এই সিলেটের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার ছাত্ররা যেভাবে লড়াই করেছিল, বাংলাদেশকে তা অনুপ্রাণিত করেছিল। আমাদের সিলেটের যারা লন্ডনে প্রবাসী ভাইরা রয়েছিল, আমাদের প্রবাসী বোনেরা রয়েছে, উত্থানে তারা আমাদের প্রবাস থেকে সহায়তা করেছিল, আমাদেরকে সাপোর্ট দিয়েছিল। আমরা তাদেরকে ভুলি নাই। আমরা আজকের সমাবেশ থেকে তাদের এই জুলাই গণ অভ্যুত্থানে সিলেটবাসীর সংগ্রামের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সংগ্রামী সিলেটবাসী, জুলাই গণ অভ্যুত্থানের পরে যে জাতীয় নাগরিক পার্টি রয়েছে, আপনাদের এলাকার সন্তান অর্পিতা শ্যামাদেব, আপনাদের এলাকার সন্তান এহতেশাম হক এবং আপনাদের প্রিয় জোনায়েদ ভাই আমাদের এই সিলেট নগরীতে জাতীয় নাগরিক পার্টিকে শক্তিশালী করে তুলছে। আমাদের আজকের এই প্রোগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তি, জাতীয় শ্রমিক এবং ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, প্রোগ্রামকে সফল বাস্তবায়ন করতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। সিলেটবাসী দেখিয়ে দিয়েছে আনাচে কানাচে আজকে ভরপুর রয়েছে এই সমাবেশ। আমরা জানি সিলেট হবে জাতীয় নাগরিক পার্টির অন্যতম দুর্গ, নতুন বাংলাদেশের অন্যতম দুর্গ।
ইনকিলাব, ইনকিলাব! এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম। ইনকিলাব, ইনকিলাব! এই মুজিববাদ, মুজিববাদ! ইনকিলাব, ইনকিলাব! Action to action! সিলেটের অ্যাকশন! এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে, এই মুজিববাদের বিরুদ্ধে ইনকিলাব, ইনকিলাব!